আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে আরও একটি জায়গার সন্ধান নিয়ে এসেছি, যেটা একদমই রোড সাইডের জমি। এবং এখন দেখুন এই জমিটি বিক্রয় করা হবে। এখানে সর্বমোট সব মিলিয়ে 123 শতাংশ জমি এখানে রয়েছে এবং এখানকার প্রতি শতাংশ বিক্রয় করা হবে মাত্র 44,000 টাকায়। তো 44,000 টাকায় এখানকে আপনারা প্রতি শতাংশ জমি আপনারা কিনতে পারবেন। এটা একদমই রোড সাইডে। এখন এটার জমির যারা একটি প্রজেক্ট করতে চান বা একটি বাড়ি করতে চান বা একটি খামার করতে চান, তাদের জন্য জমিটি বেস্ট একটি জমি হতে পারে। তো আজকে এই জমি নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা থাকবে আপনাদের সাথে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটিকে একটু লাইক করে দিন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি আপনারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা থেকে বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন আপনারা প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদেরকে জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। তো এই যে দেখুন, আজকে আমি আপনাদের এমন একটি জমির সন্ধান নিয়ে এসেছি যেটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। এখান থেকে একদমই সোজা করে মোট 123 শতাংশ জমি এখানে রয়েছে। তো এই 123 শতাংশ জমির প্রতি শতাংশ বিক্রয় করা হবে মাত্র 44,000 টাকা করে। তো এটার আমি একটু জমির ভিতরে যদি আপনাদেরকে নিয়ে যাই, দেখুন এটি পুরোটি উঁচু একটি জমি, খুবই সুন্দর। এখানে পাট লাগানো হয়েছে। রিসেন্টলি এখানে বৃষ্টি হয়েছে, তাই এখানে একটু কাদা রয়েছে। সো এই যে দেখুন, খুবই অসাধারণ একটি জায়গা। আমি একটু আপনাদেরকে জমির ভিতরটাই নিয়ে যাব। এখানে তো রোড আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এই যে রোড, এই রোডের সাইডে এই যে জমিটি দেখুন, জাস্ট অসাধারণ একটি জমি, জাস্ট অসাধারণ। তো এই সুন্দর একটি জমি এখানে আপনারা চাইলে যারা এখানে একটা সুন্দর পরিবেশে বাড়ি করতে চান, আমি মনে করি তাদের জন্য বেস্ট একটি জমি হতে পারে। তো এই জমির মধ্যে আপনারা বাড়ি বা সুন্দর একটি প্রজেক্ট বা একটি গরুর খামার ইত্যাদি আপনারা করতে পারেন। জাস্ট দেখুন জমিটি, এই যে দেখুন, জাস্ট খুবই সুন্দর এবং পরিবেশগত দিক থেকে অনেক ভালো একটি জমি। তো আপনারা এখানে যারা ঘর বাড়ি তুলবেন বা একটা ঘর বা একটা সুন্দর বাড়ি করবেন, আমি মনে করি তারা খুবই সুখী শান্তিতে এখানে থাকতে পারবেন। আর একটা জিনিস যেটা হচ্ছে যে কারেন্টের যে ব্যবস্থাটা, হ্যাঁ ভাই কারেন্টের ব্যবস্থাও আছে এখানে। হ্যাঁ পুরোটাই এখানে পুরোটা জমির মধ্যে কারেন্টের ব্যবস্থা, এই যে এখান থেকে খাম্বা গিয়েছে, তো এই খাম্বায় আপনারা কারেন্টের ব্যবস্থা করে নিতে পারবেন। আর একটা যেটা সেটা হচ্ছে পানির যে ব্যবস্থাটা, তো পানির এখানে আসলে পানির একটু সংকট রয়েছে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এটা আপনাদের ডিপ টিউবওয়েল এখানে বসিয়ে নিতে হবে বা একটা ডিপ আপনারা বসিয়ে নিতে পারেন, তাহলে আপনারা এখানে পানির নিয়ে আর কোনো সমস্যা নেই। কারণ এখানে দূর দূরান্তে খালের কোনো ব্যবস্থা নেই বা ন্যাচারাল পানির ব্যবস্থা নেই, আপনাদেরকে ডিপ টিউবওয়েল বসায় নিতে হবে।
তো এখানে আরেকটা যেটা সুবিধা হচ্ছে যে আপনারা এখান থেকে কিন্তু যার যতটুকু প্রয়োজন জমির আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই নিতে পারবেন। যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে সুন্দর করে জমি নিতে পারবেন। আর এখানের জমির যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। আপনারা সুন্দর মতো এখানে আসলে এসে দেখে শুনে তারপরে নেবেন। আর এখানে দলিলগত কথা যদি বলি, দলিলের কথা এবার আসি দলিলের কথায়। তো দলিলপত্র এখানে সব কিছু ঠিক আছে। আমরা তো ব্যক্তিগতভাবে যেটা চেক করেছি, কারণ আমরা ব্যক্তিগতভাবে সব কিছু চেক করে আপনাদের জন্য আমরা দলিলের ব্যবস্থাটা করি বা দলিল আমরা দেখে তারপর আপনাদের জন্য এই ভিডিওটা দিই। তো আপনারা অবশ্যই তারপর আমি বলবো যারা জমিটি কিনতে আসবেন অবশ্যই আপনারা দলিলটা দেখে শুনে বুঝে তারপরে দলিলটা নেবেন। আর একটা কথা হচ্ছে, অনেকেই আমাদেরকে বলেন যে ভাইয়া আমরা আপনার এখানে ফোনে পাই না, কিন্তু ভাইয়া আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে আপনাদেরকে কল করতে হবে। ভিডিওটি দেখে শেষ পর্যন্ত দেখবেন। আমি শেষের মধ্যে অনেকে বলে যে ভাই আমি ডেসক্রিপশনে ঠিকানা খুঁজে পাই না। ভাই আমি তো ডেসক্রিপশনে দিই না, আমি স্ক্রিনে দিয়ে দিই। তো আপনারা যদি ভিডিওটি পুরোপুরি না দেখেন তাহলে তো আপনি ঠিকানা পাবেন না, কারণ আমি তো ঠিকানা ভিডিওর মধ্যে বলে দিই, তাই না? ভিডিওটি আমি বলে দিই, আর আমি এখানে আপনাদেরকে নাম্বারটিও দিয়ে দিব। সো আপনারা সেভাবে আপনাদের মতো জমিটি খুঁজে নেবেন। আর এখানে আরেকটি কথা যদি বলি যে এখানে কোনো অংশীদারিত্ব আছে কি না জমির, এখানে কোনো অংশীদারিত্ব নেই, এটা একদমই এক মালিকানা জমি। এখানে যিনি বিক্রি করবেন আসলে ওনার টাকার প্রয়োজন। আর এই জমির দাম আমি আবারও বলছি শতাংশ 44,000 টাকা করে, 44,000 টাকা করে শতাংশ এখানে বিক্রয় করা হচ্ছে। আর একটা কথা যে অনেকে বলতে পারেন যে ভাই এত দাম কেন, বা ভাই রাস্তার পাশের জমির দাম এরকমই হবে, একটু ভালো জায়গার জমি নিলে আপনাদের দাম এরকমই হয়। আর একটা জিনিস যে জমির দাম এলাকা বুঝে হয়, যেমন ধরেন এই এলাকায় এখন জমির দাম কম, কারণ এই এলাকার বেশিরভাগই একটু শুনশান এলাকা বা একটু গ্রাম টাইপের এলাকা, এজন্য এখানে জমির দাম একটু কম থাকে। তো আপনারা অবশ্যই যারা নেবেন তারা অবশ্যই এগুলো জেনেই নেবেন। আর একটা কথা যে আমি তো বললামই, এখানে পানির ব্যবস্থা আপনাদের করে নিতে হবে, আর কারেন্টের ব্যবস্থা রয়েছে যেটা আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে ভালো যে জিনিসটা আমার কাছে লেগেছে, দেখুন জাস্ট পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। জাস্ট এত সুন্দর পরিবেশে যখন আপনি কোনো একটা বাসা বাড়ি করবেন, আপনার নিশ্চয়ই আপনার কাছে ভীষণ ভালো লাগবে। তো আর একটা জিনিস আমার কাছে আপনাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে যে এইখানে যখন আপনারা জমি নিতে আসবেন অবশ্যই আপনারা দলিলপত্র দেখে চেক করে সব কিছু দেখে তারপরে কিনবেন, কারণ আমার কথার উপরে আপনারা বিশ্বাস করে কিনবেন না। তো আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা দেখে শুনে, আমরা নিজেরা দেখেছি কিন্তু আপনাকেও দেখতে হবে।
আর অবশ্যই আপনারা জমি কিনুন, কারণ জমি হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার জন্য একটা অ্যাসেট। আর একটা জিনিস, যারা প্রবাসী ভাই রয়েছে অবশ্যই আপনারা জমি কিনুন বেশি বেশি, কারণ জমি কিনলে আপনাদের এটাতে কোনো লস নাই। আর প্রবাসী ভাই যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি আমাদেরকে দেখছেন তারা অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিব। তো এটা ঠিকানাটি বলবো, তার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। তো এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলছি। তো এটার ঠিকানাটি হচ্ছে সিলেট সুনামগঞ্জ রাখালপাড়া এলাকা। আমি আবারও বলছি, সিলেট সুনামগঞ্জ রাখালপাড়া এলাকা। এখানে আসলে আপনারা এই সুন্দর জমিটি পেয়ে যাবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আর এরকম সুন্দর সুন্দর ভালো ভালো জমি পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর অবশ্যই আপনাদের কোন অঞ্চল থেকে বা কোন জেলা থেকে বা কোন এলাকা থেকে আপনাদের জমির প্রয়োজন আমাদেরকে একটু আপনারা কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদেরকে জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর এখানে নাম্বারটি আমি দিয়ে দিব এখন স্ক্রিনের মধ্যে, আপনারা হয়তো বা নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনারা নাম্বারটি যোগাযোগ করবেন। আর একটা কথা, যে নাম্বারে যখন যোগাযোগ করবেন এটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তার সাথে যোগাযোগ করবেন, কারণ একটা সময় আছে, এই সময়ের অতি ঊর্ধ্বে আপনারা যাবেন না। কারণ একটা মানুষকে যদি আপনারা রাত 9টা 10টার দিকে ফোন দেন তাহলে তো সে বিরক্তিকর হইতে পারে। সো আপনারা 9টা থেকে 6টা পর্যন্ত কল দিবেন। সো আজ এই পর্যন্তই। তো সবাই আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো দেখুন। ইনশাল্লাহ যারা কম দামে জমি কিনতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিও দেখলে আপনারা সবাই কম দামে জমি কিনতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাদের ভিডিও দেখুন। আর প্রবাসী ভাইদেরকে সবাইকে ঈদ মোবারক। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলে একটি ফলো রাখুন। আল্লাহ হাফেজ।